Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আরও একটি হাদিস নিয়ে এসেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস। হাদিস নাম্বার হলো ইবনু মাজাহ 275। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা সালাতের চাবি, তাকবীর তার হারামকারী এবং সালাত তার হালালকারী। দ্বিতীয় নং হাদিসটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে এবং অন্যকে কোরআন শিক্ষা দান করে। এজন্য আমরা নিজে আগ্রহ করে কোরআন শিখব এবং অন্যকে কোরআন শিখাব। 3 নাম্বার হাদিসটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক লোক প্রশ্ন করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের কোন কাজ সবচেয়ে উত্তম? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি বললেন, ক্ষুধার্তকে আহার করানো এবং সালামের প্রসার করা।